আসসালামু আলাইকুম। Shikdar Travels পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা 2025 সালে হজে যেতে ইচ্ছুক তাদের জন্য এই নিউজটি। আমি আজকে একটি নিউজ দেখলাম, হজের প্রাথমিক নিবন্ধন শুরু 1 সেপ্টেম্বর থেকে। আমি আপনাদের এই নিউজটা একটু শোনাচ্ছি। 1 সেপ্টেম্বরে শুরু হচ্ছে আগামী হজের প্রাথমিক নিবন্ধন। সরকারি বেসরকারি দুই মাধ্যমে এই নিবন্ধন কার্যক্রম চলবে চলতি বছরের 30শে নভেম্বর পর্যন্ত। প্রাথমিক নিবন্ধনের সময় পর আর বাড়ানো হবে না বলে একে বিজ্ঞপ্তি জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। মানে আপনার যে 30শে নভেম্বর পর্যন্ত আপনার হজ নিবন্ধন কার্যক্রম যে চলবে, এই 30শে নভেম্বরের ভিতরে যারা আপনার নিবন্ধন করতে পারবেন শুধু তারাই আপনার হজে যেতে পারবেন 25 সালে। তারপরে আর নিবন্ধন করার সুযোগ দিবে না ধর্ম মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগের কিংবা নতুন প্রাক নিবন্ধিত যে কোনো ব্যক্তি 3 লাখ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন করতে পারবেন। হজ প্যাকেজের মূল্যের বাকি টাকা প্যাকেজ নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে। হজ প্যাকেজের মূল্য সৌদির পূর্বের ব্যয় বিমান ভাড়া নির্ধারণ সাপেক্ষে ঘোষণা করা হবে। তবে এবারের সাধারণ হজ প্যাকেজের দাম গত বছরের চেয়েও কমানোর চেষ্টা করা হবে বলে এতে জানানো হয়। গত বছরের যে হজের রেটটা ছিল এবছরও সেই আগে পূর্বের মূল্যই থাকবে। সাধারণ হজ প্যাকেজে কিছু দাম কমাতে পারে ধর্ম মন্ত্রণালয়। সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমে প্রাক নিবন্ধন ফি 30,000 টাকা। আপনি সরকারিভাবে আর বেসরকারিভাবে যদি আপনি নিবন্ধন করতে চান, আপনার ফি লাগবে 30,000 টাকা। আগামী হজ বাংলাদেশের জন্য হজযাত্রীদের কোটা 1,27,198 জন। মানে 2025 সালে আপনার বাংলাদেশের জন্য হজের কোটা হলো 1,27,198 জন। এই কোটা পূর্ণ হলে সক্রিয়ভাবে প্রাথমিক নিবন্ধন কার্যক্রম বন্ধ হয়ে যাবে। 1,27,198 জন নিবন্ধন করার পর অটোমেটিক আপনার নিবন্ধন কার্যক্রম বন্ধ হয়ে যাবে, তার উপরে নিবন্ধন করা যাবে না। এই হজ সিস্টেমে মোবাইল অ্যাপ থেকে সরকারি মাধ্যমে হজ গমনের ইচ্ছুক ব্যক্তিরা নিজ নিজ union digital centre, Islamic foundation, বিভাগীয় ও জেলা কার্যালয়, বাইতুল মোকাররম মসজিদ এবং ঢাকার আশুকোনার হজ অফিস থেকে প্রাক নিবন্ধন ও প্রাথমিক নিবন্ধন করতে পারবেন। বেসরকারি মাধ্যমে হজযাত্রীদেরকে অনুমোদিত এজেন্সির মাধ্যমে প্রাথমিক নিবন্ধন করতে হবে। প্রাথমিক নিবন্ধনের সময় প্রাক নিবন্ধন সনদ ও পাসপোর্ট প্রয়োজন হবে। সরকারি প্রাথমিক হজ গমনের ব্যক্তিদের সোনালী ব্যাংক পিএলসি টাকা জমা দিতে হবে। সোনালী ব্যাংকের যে কোনো শাখার ভাউচারের মাধ্যমে প্রাথমিক নিবন্ধনের টাকা জমা দেওয়া যাবে।
বেসরকারি মাধ্যমে হজযাত্রীদেরকে এজেন্সির নির্ধারিত ব্যাংক হিসাবে প্রাথমিক নিবন্ধনের টাকা জমা দিতে হবে। অর্থাৎ আপনার সরকারিভাবে যদি আপনি হজের নিবন্ধন করতে চান, তাহলে আপনার শুধুমাত্র সোনালী ব্যাংকের টাকা জমা দিয়ে আপনার বাউচারের মাধ্যমে আপনি নিবন্ধন করতে পারবেন। আর বেসরকারিভাবে যদি আপনি হজে যেতে চান, তাহলে আপনার বেসরকারি এজেন্সিগুলো আছে, যারা যে ব্যাংক নির্ধারণ করে দিবে সেই ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিয়ে আপনার নিবন্ধন করতে হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, হজ কার্যক্রম পরিচালনায় প্রাথমিকভাবে যোগ্য এজেন্সির তালিকা এই ওয়েবসাইটে পাওয়া যাবে। আপনার এই মন্ত্রণালয় এরকমই ঘোষণা দিয়ে দিছে, আপনার যে যোগ্য যে এজেন্সিগুলো আছে সেইগুলার তালিকা আপনি হজের যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে আপনি দেখতে পারবেন। তাছাড়াও 16136 নম্বরে ফোন করে হজ সংক্রান্ত যে কোনো তথ্য জানা যাবে। আপনারা এছাড়াও যদি আরো কোনো তথ্য যদি জানার থাকে, Shikdar Travels আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যতটুকু সম্ভব আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও যারা হজে যেতে চাচ্ছেন বা উমরা যেতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের মাধ্যমে নিবন্ধন করতে পারেন। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।